আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের 29শে অক্টোবর 2025-এর খুবই গুরুত্বপূর্ণ বঙ্গোপসাগরের শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, নিম্নচাপ, ভারী থেকে অতি ভারী বৃষ্টি ও শৈত্যপ্রবাহের খুবই গুরুত্বপূর্ণ আজকের আবহাওয়ার সংবাদ নিয়ে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থা নিয়ে বিরাট বড় সতর্কবার্তা দিল আবহাওয়া অধিদপ্তর। আজ সারা রাত 120 কিলোমিটার গতিবেগ নিয়ে উপকূল তছনছ করতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। তাণ্ডব চালাতে পারে টানা 48 ঘন্টা পর্যন্ত। অন্যদিকে আগামী 48 ঘন্টার মধ্যেই শক্তিশালী লঘুচাপ আকারে দেশের দিকে ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড় মন্থা। দেশের মধ্যে টানা বৃষ্টিপাত ঘটাতে পারে 30শে অক্টোবর হতে 3ই নভেম্বর পর্যন্ত। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল আগামী এক সপ্তাহ বাংলাদেশের 8 বিভাগের 64 জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়া কেমন থাকতে পারে, কি জানা যাচ্ছে ইউরোপিয়ান আমেরিকান রাডারগুলো থেকে জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা সরাসরি এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের কৃত্রিম ভূপগ্রহ চিত্রে। শুরুতে আমরা এই মুহূর্তে নজর রাখব সামুদ্রিক আবহাওয়া পরিস্থিতিতে। এই মুহূর্তে বঙ্গোপসাগর উত্তাল হয়ে রয়েছে, কারণ বঙ্গোপসাগরের বুকে সৃষ্টি হয়েছে শক্তিশালী একটি ঘূর্ণিঝড়, যার নাম হচ্ছে মন্থা। ঘূর্ণিঝড় মন্থা কোন অঞ্চলে আঘাত হানতে চলেছে, বাতাসের গতিবেগ কেমন রয়েছে, প্রত্যেকটা বিস্তারিত আপডেট আমরা তুলে ধরব। তার আগে একটু নজর রাখবো দেশের আবহাওয়ার দিকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের প্রত্যেকটা জেলার আকাশ মোটামুটি পরিষ্কার অবস্থায় রয়েছে। তবে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলির ওপর দিয়ে কিছুটা মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। বজ্রসহ বৃষ্টিবাহী মেঘ ঘূর্ণিঝড় মন্থার এটি পরবর্তী 12 ঘন্টার মধ্যে দেশের অধিকাংশ স্থানে প্রবেশ করতে পারে। এদিকে ঘূর্ণিঝড় মন্থার সর্বশেষ পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি লাইভ আপডেটে এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থা খুবই উপকূলের খুব কাছাকাছি স্থানে অবস্থান করছে। এই মুহূর্তে নর্মাল বাতাসের গতিবেগ রয়েছে ঘন্টায় প্রায় 95 কিলোমিটার, যা দমকা বা ঝোড়ো বাতাস আকারে ঘন্টায় 130 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে বায়ুঝাপটা মোডে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘূর্ণিঝড়টির দমকা বা ঝোড়ো বাতাস প্রায় ঘন্টায় 124 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড়টি আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যেই ভারতের তামিলনাড়ু বা অন্ধ্রপ্রদেশ হতেই উপকূলে আঘাত হানতে পারে। আজ সারা রাত এবং আগামীকাল সারা দিন জুড়েই ঘূর্ণিঝড়টি ভারতের তামিলনাড়ু অঞ্চলে তীব্র ঝড় বৃষ্টির আকারে তাণ্ডব চালাতে পারে। অন্যদিকে এই মুহূর্তে আরব সাগরের দিকেও তৈরি হয়েছে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত, যেটি শক্তিশালী গভীর নিম্নচাপে পরিণত হয়ে গেছে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে আরব সাগরের নিম্নচাপটি যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তবে তার নাম হবে সিনিয়র। প্রিয় দর্শক, এবার চলে আসলাম দেশের আবহাওয়ার দিকে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছে, তো ওই ঘূর্ণিঝড়টি আগামী 2 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যে ভারতের ধানবাদ অঞ্চল হতে আস্তে আস্তে পশ্চিমবঙ্গ হতে রংপুর বিভাগ হতে দেশের মধ্যে প্রবেশ করতে পারে। ঠিক আমরা একটু ম্যাপের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, ঠিক এই স্থান দিয়েই দেখতে পাচ্ছেন দেশের মধ্যে প্রবেশ করতে পারে। এর পরবর্তী সময় এটি চট্টগ্রাম।